আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আমি তৈরি করেছি সম্পূর্ণ ফ্রিতে AI দিয়ে।
ঘটনাটি চাকরি জীবনের শুরুর দিকের। তখন পটলপুর গ্রামের পোস্ট অফিসে নতুন চাকরি পেয়েছি। একটি সাইকেলে করে গ্রামের বাড়ি বাড়ি গিয়ে চিঠি পৌঁছে দিয়ে আসতাম। এমনই একদিন বিকেল বেলায়,
বাবু, এই নিন আপনার চা।
তুমি এখন চা নিয়ে আসলে? আমার তো এখন একটা চিঠি দিয়ে আসতে হবে।
চিঠিটা কোন জায়গার?
মাধবপুর গ্রামে। চিঠিটা কাল সকালে দিয়ে আসলে হতো না?
কিন্তু কেন? এখন মাধবপুর গ্রামে গিয়ে চিঠি দিয়ে আসতে আসতে তো প্রায় রাত হয়ে যাবে, সেখানে ভূতের উপদ্রব আছে।
আমি কোনো কথা না শুনেই সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। চিঠির ঠিকানায় পৌঁছাতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগলো।
কেউ কি আছেন বাড়িতে? বাড়ির সামনে দাঁড়িয়ে ডাক দেওয়ার পর একজন ভদ্রলোক এলেন। ও আচ্ছা, আপনি তাহলে নতুন পোস্টমাস্টার? হ্যাঁ, এই নিন আপনার চিঠি।
আপনারা যদি আমার মতো এমন এইচডি কোয়ালিটি ভিডিও তৈরি করতে চান তাহলে আগামী কয়েক মিনিট আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ভিডিওটি আমি 5টি স্টেপে AI দিয়ে কার্টুন স্টোরি ভিডিও মেক করতে যাচ্ছি, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। Okay, step number 1, story writing. একটি ভিডিও ভাইরাল হওয়ার জন্য একটি ভালো গল্পের অনেক বেশি প্রয়োজন। আপনি যদি সুন্দর একটি স্টোরি টেলিং করতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স খুব দ্রুত গতিতে বেড়ে যায়। ওকে, আমরা এখন একটা বেস্ট স্টোরির জন্য ইউটিউব ওপেন করে নিব এবং এখান থেকে সার্চ করে নিব কার্টুন স্টোরি। যে ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ পেয়েছে আমরা ওই ভিডিওর লিঙ্কটা কপি করব। তার জন্য আমরা এখান থেকে শেয়ারের উপর ক্লিক করে দিব এবং এখান থেকে লিঙ্কটা কপি করে নিব। এরপর আমরা গুগলে গিয়ে সার্চ করব গুগল AI studio এবং এখান থেকে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। তারপর এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করে ইউটিউব ভিডিওর উপর ক্লিক করে দিব। এরপর ইউটিউব থেকে আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। এখান থেকে অ্যাড প্রম্পটের উপর ক্লিক করে দিব। এরপর এখান থেকে লিখে দিব এই ভিডিওর স্ক্রিপ্টটা বের করে দাও। জাস্ট এই লেখাটা লেখার পর আমরা এখান থেকে রানের উপর ক্লিক করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে এই ভিডিওর ফুল স্ক্রিপ্টটা আমাদেরকে বের করে দিবে। এবার আমরা এই স্ক্রিপ্টটাকে কপি করে নিব। তার জন্য আমরা এখান থেকে থ্রি ডটের উপর ক্লিক করে দিব। এখান থেকে কপি টেক্সটের উপর ক্লিক করে আমরা ফুল স্ক্রিপ্টটাকে কপি করে নিব। এবার ওপেন করে নিব চ্যাটজিপিটি। চ্যাটজিপিটিতে এসে আমরা এখানে যে স্ক্রিপ্টটা কপি করেছিলাম ওই স্ক্রিপ্টটা এখানে পেস্ট করে দিব। যেহেতু আমাদের এই স্টোরিটা সম্পূর্ণ ইউটিউব থেকে নেওয়া, তাই আমরা এই স্টোরির মধ্যে কিছু ভিন্নতা নিয়ে আসব। আর আমি চ্যাটজিপিটিকে বলবো এই গল্পের মধ্যে যতগুলো ক্যারেক্টার আছে সবার নাম তুমি চেঞ্জ করে দাও, বাকি গল্প ঠিক রাখো। এরপর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলে এই গল্পের মধ্যে যতগুলো ক্যারেক্টারের নাম আছে সবগুলো ক্যারেক্টারের নাম চেঞ্জ করে দিবে এবং একটা ইউনিক স্টোরি আমাদেরকে তৈরি করে দিবে। আমরা এখান থেকে এই গল্পটাকে এখন কপি করব এবং একটা নোটপ্যাডে এসে সেভ করে নিব। Number 2, image generate. এতদিন আমরা টেক্সট থেকে ইমেজ জেনারেট করছি এবং সেখানে আমাদের ইমেজের কনসিস্টেন্সি ধরে রাখা অনেক কষ্ট হয়ে যায়। তাই আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুনভাবে দেখিয়ে দিব কিভাবে ইমেজ বা ভিডিওর মধ্যে কনসিস্টেন্সি ধরে রাখা যায়। ওকে, তার জন্য আমরা যে ভিডিওর লিঙ্কটা কপি করেছিলাম ওই ভিডিওটা প্লে করব এবং এই ভিডিওর প্রতিটা পার্টের একটা করে স্ক্রিনশট নিব। এরপর আমরা লগ ইন করে নিব ড্রিমিনা এআইতে। আর আজকের ভিডিওর সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে, আমরা এখান থেকে ক্যানভাস এডিটরের উপর ক্লিক করে দিব। এরপর আপলোড ইমেজের উপর ক্লিক করে আমরা ইউটিউব থেকে স্ক্রিনশট নেওয়া প্রতিটা ইমেজকে এখানে আপলোড করে দিব। এরপর এখান থেকে ক্যানভাস সাইজের উপর ক্লিক করে লং ভিডিওর জন্য আমরা 16:9 করে দিব। এরপর এই ছবির মধ্যে যদি কোনো লেখা বা লোগো থাকে আমরা খুব সহজে সেটা রিমুভ করে দিতে পারি। তার জন্য আমরা এখান থেকে রিমুভের উপর ক্লিক করে দিব এবং এই ছবি থেকে যে লোগো বা লেখাটাকে আমরা রিমুভ করতে চাচ্ছি জাস্ট সেটার উপর আমরা এখান থেকে ড্র করে দিব এবং এখান থেকে রিমুভে ক্লিক করে দিলে দেখবেন খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। যেহেতু আমরা এই ইমেজগুলো ইউটিউব ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েছি, তাই আমরা এই ইমেজগুলোকে রিটাচ করে দিলে দেখবেন এই ছবিগুলোর মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, যার ফলে আমাদের কপিরাইটের কোনো সমস্যাই থাকবে না। এবার এই ছবিকে এইচডি আপস্কেল করার জন্য আমরা এইচডি আপস্কেলের উপর ক্লিক করে দিব। এরপর এই ইমেজটাকে এক্সপোর্ট করার জন্য এখান থেকে এক্সপোর্টের উপর ক্লিক করে দিলে ফাইল টাইপ PNG এবং সাইজটাকে আমরা 2x করে ডাউনলোডে ক্লিক করে দিলে আমাদের ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। এভাবে আমরা প্রতিটা ইমেজকে এখান থেকে রিটাচ করে নিব। Number 3, video generate. Image থেকে ভিডিও জেনারেটের জন্য আমরা ইউজ করব গুগল AI studio.
এখানে এসে আমরা জেনারেট মিডিয়ার উপর ক্লিক করে দিব। এখান থেকে বিইওর উপর ক্লিক করে দিব। এরপর মিডিয়া থেকে আপলোড ইমেজে ক্লিক করে আমাদের ইমেজটা এখানে ইনপুট করে দিব এবং এখান থেকে আমরা লং ভিডিওর জন্য অ্যাসপেক্টেড রেশিও 16:9 করে দিব এবং আমাদের ভিডিওর ডিউরেশনটা সেকেন্ড সেট করে দিব এবং ভিডিওর মধ্যে এখানে থাকা ক্যারেক্টারগুলো কেমন আচরণ করবে সেটা আমরা এখানে লিখে দিব এবং এখান থেকে রানে ক্লিক করে দিলে দেখবেন কিছুক্ষণের মধ্যে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। এখানে লক্ষ্য করলে দেখবেন আমি কমান্ড দিয়েছি ভিডিওর মধ্যে I blink এবং লিপসিং করবে। সেম ভাবে আমাদের ভিডিওর মধ্যে I blink এবং লিপসিং হচ্ছে এবং দেখতে যেন একবারে রিয়েল মনে হচ্ছে। এবং ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এভাবে আমাদের প্রতিটা ইমেজকে এখানে আপলোড করব এবং ভিডিওর মধ্যে ক্যারেক্টার কেমন আচরণ করবে সেটা আমরা এখানে লিখে দিলে আমাদের মনের মতো ভিডিও তৈরি হয়ে যাবে। Okay, number 4, voice over. Voice ওভারটা আমরা দুইভাবে জেনারেট করতে হবে। প্রথম অংশ থাকবে ন্যারেশন এবং দ্বিতীয় অংশ থাকবে ক্যারেক্টার ডায়লগ। তার আগে আমাদের স্টোরি থেকে ন্যারেশন এবং ডায়লগগুলো আলাদা করে নিতে হবে। এবার ভয়েস ওভারের জন্য আবারও আমরা লগ ইন করে নিব গুগল এআই স্টুডিও। এখান থেকে আমরা স্ট্রিমের উপর ক্লিক করে দিব। এখান থেকে ন্যারেশনের জন্য একটা ভোকাল সেট করে নিব। নিচে থেকে ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে আমরা বেঙ্গলি সেট করে দিব। এবার এখানে লিখে দিব, আমি তোমাকে কিছু প্রম্পট দিচ্ছি, তুমি শুধু এই প্রম্পটগুলো দাড়ি কমা ঠিক রেখে একটা গল্প যেভাবে বলে সেভাবে তুমি আমাকে পড়ে শোনাবে। এরপর এখান থেকে রানে ক্লিক করে দিব।
অবশ্যই। আপনি প্রমোটগুলো দিন, আমি চেষ্টা করব দাড়ি কমা ঠিক রেখে গল্প বলার মতো করে পড়ে শোনাতে।
এবার আমাদের গল্প থেকে ন্যারেশনগুলো কপি করব এবং কপি করে এনে এখানে পেস্ট করে দিব এবং পেস্ট করে যখন রানে ক্লিক করে দিব,
ঘটনাটি চাকরি জীবনের শুরুর দিকের। তখন পটলপুর গ্রামের পোস্ট অফিসে নতুন চাকরি পেয়েছি। একটি সাইকেলে করে গ্রামের বাড়ি বাড়ি গিয়ে চিঠি পৌঁছে দিয়ে আসতাম।
এভাবে আমরা প্রতিটা ন্যারেশন এখানে পেস্ট করে দিয়ে এখান থেকে ভয়েস তৈরি করে নিব এবং এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমাদের ভয়েসটাকে ডাউনলোড করে নিব। এবার আমাদের গল্পের মধ্যে যতগুলো ক্যারেক্টার আছে প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য আলাদা আলাদা ভয়েস তৈরি করে নিব। তার জন্য প্রথম ক্যারেক্টারের জন্য একটা ভোকাল চয়েস করে নিব।
দেন ওই ক্যারেক্টারের স্ক্রিপ্টটা এখানে পেস্ট করে দিব।
বাবু, এই নিন আপনার চা।
তারপর সেকেন্ড ক্যারেক্টারের জন্য একটা ভোকাল চয়েস করে নিব। দেন ওই ক্যারেক্টারের স্ক্রিপ্টটা এখানে পেস্ট করে দিব।
আহ, তুমি এইমাত্র চা নিয়ে এসেছো? তাহলে এখন তোমার একটা চিঠি দিয়ে আসতে হবে।
এবং এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিব। এভাবে প্রতিটা ক্যারেক্টারের জন্য আলাদা আলাদা ভয়েস জেনারেট করে নিব। Number 5, video editing. Video editing এর জন্য আমরা ওপেন করে নিব ক্যাপকাট। এখানে এসে সবগুলো ভিডিও এবং ভয়েসকে আমরা এখানে ইনপুট করে নিব এবং ভিডিওর প্রথম সিনের সাথে প্রথম ডায়লগ এবং দ্বিতীয় সিনের সাথে দ্বিতীয় ডায়লগ, এভাবে প্রতিটা ভিডিও এবং ভয়েসকে এখানে আমরা সেট করে নিব এবং দুইটা ভিডিওর মাঝখানে ফেড ইফেক্ট ইউজ করে নিব, যাতে আমাদের ভিডিওগুলো আরো প্রফেশনাল মনে হয়। এরপর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে দিব। এরপর আমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নিব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ।